আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহিল্লাযী ইযা আরাদা শাইআন ক্বালা লাহু কুন ফায়াকুন ওয়া আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সম্মানিত দর্শক শ্রোতা, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি মসজিদুল হারামের গতকাল যে জুমার খুতবা দেয়া হয়েছে সেটার বাংলা অনুবাদ শোনার জন্য। যিনি খুতবা দিয়েছিলেন তিনি হচ্ছেন শেখ মাহের আল মোআইকিলি হাফিজাহুল্লাহ। ওনার খুতবার বিষয় ছিল যে ইবাদত এবং ইবাদতের প্রভাব এবং ইবাদত কবুলের কিছু শর্ত। তো খুতবাটি আমার কাছে খুবই ভালো লেগেছে, এজন্য বাংলা ভাষায় সাধারণ মানুষের জন্য উপস্থাপন করার ইচ্ছা পোষণ করেছি। সম্মানিত দর্শক শ্রোতা, খতিব সাহেব খুতবার শুরুতেই সকলকে তাকওয়ার জন্য উপদেশ দেওয়ার পরে বলেছেন যে আল্লাহ রাব্বুল আলামিন মানুষদেরকে বা সৃষ্টি জগৎকে শুধুমাত্র এজন্য সৃষ্টি করে নাই যে তারা কম সংখ্যক থেকে বেশি সংখ্যক হবে অথবা তারা অপমান থেকে সম্মানিত হবে, শুধুমাত্র এজন্য আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টি করেন নাই, বরং আল্লাহ রাব্বুল আলামিন একটি বিশাল উদ্দেশ্যকে সামনে রেখে সৃষ্টি করেছেন, সেটি হচ্ছে আল্লাহ তাআলার ইবাদতকে সাব্যস্ত করা এবং আল্লাহ তাআলার ইবাদতকে ইবাদত যাতে করে মানুষ। সম্মানিত উপস্থিতি, এই ইবাদতের যে মূল বিষয় সেটি হচ্ছে যে আল্লাহ তাআলাকে এক হিসেবে মেনে নেওয়া, আর এটাই পবিত্র কোরআনে এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসে অসংখ্যবার এটি বর্ণিত হয়েছে। সম্মানিত খতিব সাহেব বলেছেন, এরপরে ইবাদতের যেই প্রভাব সেগুলো নিয়ে আলোচনা করেছেন। তিনি প্রথমে যে প্রভাবটির কথা বলেছেন সেটি হচ্ছে যে ফামিন আসারিল ইবাদাহ হালাওয়াতুল ঈমানি ওয়াত তাআহ, যে ইবাদতের সর্বপ্রথম যে প্রভাব সেটি হচ্ছে যে ঈমানের স্বাদ পাওয়া এবং তার অন্তরটাকে প্রশস্ত হওয়া, প্রশান্ত হওয়া। ফলে কেউ যদি ইবাদত করে তাহলে সে হয়ে যায় ফায়াকুনু মিন আতিয়াবিন নাসি আইশান ওয়া আশরাহিহিম সদরা, সে মানুষদের মধ্যে সবচেয়ে উত্তম জীবন যাপনকারী মানুষদের একজন হয়ে যায় এবং তার অন্তর খুব প্রশস্ত হয়ে যায়। ফলে সে যখন কোনো বিপদে পড়ে তখন সে সরাসরি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে ছুটে যায় এবং আল্লাহর কাছে তার যে চাওয়া পাওয়া সেটা বলে থাকে। সম্মানিত উপস্থিতি, খতিব সাহেব এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর জীবন থেকে আমাদেরকে বলেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনিও আমাদের মতো মানুষই ছিলেন, ওনার উপরও দুশ্চিন্তা অথবা কষ্ট যেত যেমন সাধারণ মানুষের উপর যায়, কিন্তু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন দুশ্চিন্তাগ্রস্ত হতেন তখন তিনি সরাসরি সালাতের দিকে ছুটে যেতেন এবং অন্তরের প্রশান্তি লাভ করতেন, যেটি সুনানে আবু দাউদে বর্ণিত হয়েছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বেলাল রাদিয়াল্লাহু আনহুকে বলেছেন, হে বেলাল, সালাতের মাধ্যমে তুমি আমাকে প্রশান্তি দাও, তুমি আমাকে শান্ত করো। সম্মানিত উপস্থিতি, মুসনাদে আহমদের আরেকটি হাদিস এ এসেছে, আলী রাদিয়াল্লাহু আনহু বলেছেন যে বদরের দিন আমি উপস্থিত ছিলাম, তো সেদিন আমি সবাইকে দেখেছি যে ঘুমন্ত অবস্থায়, কিন্তু একমাত্র রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ব্যতীত। কেননা উনু উনি একদম সারা রাত সালাত আদায় করেছেন এবং আল্লাহ তাআলার কাছে দোয়া করেছেন হাত্তা ইউসবিহা, একদম সকাল হওয়া পর্যন্ত। সম্মানিত উপস্থিতি, এই ইবাদতের ব্যাপারে ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ বলেছেন যে অন্তর এবং শরীর উভয়টি সুস্থ থাকে একমাত্র ইবাদতের মাধ্যমে এবং সালাতের মাধ্যমে। সালাতের ব্যাপারে উনি একথাটি বলেছেন যে সালাতের মতো দ্বিতীয় আর কোনো কিছুই হয় না এসব ক্ষেত্রে। সম্মানিত উপস্থিতি, ইবাদতের দ্বিতীয় যেই আরেকটি প্রভাব সেটি হচ্ছে যে তাকফিরুল যুনুবি ওয়াল খতায়া, ইবাদত করলে যে গুনাহ বা পাপ রয়েছে সেগুলো মোচন হয়ে যায়। যেটি সহিহ মুসলিমে এসেছে যে একজন সাহাবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট এসে বলেছেন যে ওই সাহাবী একজন মহিলার সাথে খারাপ আচরণ করেছে। তখন ওমর রাদিয়াল্লাহু আনহু বলেছেন, তুমি যদি তোমার পাপটা গোপন রাখতে তাহলে কতই না ভালো হতো। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিছুই বলেন নাই, সালাতের সময় হয়ে গেল। তখন সালাতের পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওই সাহাবীকে ডেকে বললেন যে এই আয়াতটি পাঠ করলেন যে ইন্নাল হাসানাত ইউযহিবনা সাইয়্যাত, তথা ভালো কাজ এর মাধ্যমে খারাপ কাজসমূহ আল্লাহ রাব্বুল আলামিন দূর করে দেন। সম্মানিত উপস্থিতি, শুধু তাই নয়, খতিব সাহেব বলেছেন যে ইসলামের বিধিবিধানসমূহ শুধুমাত্র ইসলামের রুকুন যে আছে পাঁচটি ওইটার মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইসলামের মধ্যে ইবাদতের বিষয়টা আরও বেশি ব্যাপক। ফলে এর মধ্যে প্রবেশ করবে অন্তরের ইবাদত, তারপরে মুখের ইবাদত, যেমন আল্লাহ তাআলাকে ভালোবাসা, ওনাকে ভয় করা, ওনার কাছে আশা করা, আত্মীয়তার সম্পর্ক বজায় রাখা। এমনকি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে ভালো কাজের আদেশ দেওয়া সাদাকা, তারপরে খারাপ কাজ থেকে নিষেধ করা কাউকে, এটাও সাদকা। এমনকি পথহারা ব্যক্তিকে পথ দেখানো, এটাও সাদকা। এমনকি খতিব সাহেব বলেছেন যে বাল ইনদা ইস্তিহদারিন নিয়্যাতি সালিহা ইউসবিহু তালাবুর রিজকি ইবাদা, কারো যদি নিয়তটা সৎ থাকে তাহলে যদি হালাল পন্থায় রিজিক অন্বেষণ করে তাহলে এটাও কিন্তু তার ইবাদত রূপে গণ্য হবে। এমনকি পরিবারের ভালো বা কল্যাণের জন্য যদি কেউ চেষ্টা করে তাহলে সেটাও ইবাদত রূপে গণ্য হবে। যেমনটি মুআজ রাদিয়াল্লাহু আনহুকে প্রশ্ন করা হয়েছিল ওনার কিয়ামুল লাইল সম্পর্কে, উনি বলেছেন যে আমি কিয়ামুল লাইলও করি, ঘুমাইও, এবং ঘুমানোর মধ্যেও আমি আল্লাহ তাআলার নিকট প্রতিদান আশা করি, কেননা এটি আমাকে শক্তি যোগায় পরবর্তীতে কিয়ামুল লাইল আদায় করার জন্য। সুবহানাল্লাহ। সম্মানিত উপস্থিতি, খতিব সাহেব বলেছেন এমনকি কেউ যদি খারাপ কাজ ছেড়ে দেয়, কোনো সওয়াব অতিরিক্ত সওয়াব করলো না, শুধুমাত্র খারাপ কাজ হারাম কাজ ছেড়ে দেয়, এটাও তার জন্য নেকি রূপে গণ্য হবে।
এই কথা বলেই খতিব সাহেব প্রথম খুতবা শেষ করেছেন। দ্বিতীয় খুতবার মধ্যে উনি ইবাদত কবুলের দুটি শর্ত নিয়ে আলোচনা করেছেন, যেটি হলো সংক্ষিপ্তভাবে, একটি হলো আল্লাহ তাআলাকে ইখলাস এক হিসাবে ইবাদত করা এবং দ্বিতীয়টি হচ্ছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করা। ইখলাস না থাকলে ইবাদত কবুল হবে না, কারণ আল্লাহ তাআলা স্বয়ং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকেই এই কথা বলেছেন যে তুমি যদি শিরিক করো তাহলে তোমার আমল এটা সব বাতিল হয়ে যাবে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর অনুসরণ করতে হবে আমলের মধ্যে, যেটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কেউ যদি ইসলামের মধ্যে নতুন এমন জিনিস আবিষ্কার করে যেটা এর অন্তর্ভুক্ত নয় তাহলে এটা প্রত্যাখ্যাত। আর ইবাদতের মধ্যে মূলনীতি এটাই যে দলিল এর মাধ্যমে যা সাব্যস্ত হয়েছে তাই আমাদেরকে ইবাদত করতে হবে। সম্মানিত উপস্থিতি, এ কথা বলেই খতিব সাহেব সকলের জন্য দোয়া করেছেন। দোয়া করে ওনার দ্বিতীয় খুতবাও শেষ করেছেন। আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আল্লাহ রাব্বুল আলামিন খতিব সাহেবকে উত্তম প্রতিদান দান করুন, আমিন। এবং এই খুতবার মাধ্যমে যেন সবার প্রথম আমাকে এবং সর্বোপরি সবাইকে উপকৃত হওয়ার তৌফিক দান করুন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়া সাল্লাল্লাহু ওয়া সাল্লামা আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।